রুহুল হোসেন প্রিন্স, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আহ আপনি নিশ্চয়ই প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলমের বক্তব্য শুনেছেন বা দেখেছেন। একটি টেলিভিশনের টক শোতে তিনি যে কথাগুলো বলেছেন তার একটি অংশে তিনি বলছেন করিডোর দেয়া সংক্রান্ত বিষয় কিংবা আমাদের বন্দরগুলো বিদেশিদের মাধ্যমে পরিচালনা সংক্রান্ত প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে we got the mandate to do everything. সরকার কি আসলে সবকিছু করার ম্যান্ডেট পেয়েছে? বর্তমান অন্তর্বর্তী সরকার যে কোনো কাজ করার জন্য আহ বৈধতা পেয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনি এই সময়কালে আমার বিবেচনায় এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা উত্থাপন করেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সরাসরি এ বিষয়ে কথা বলতে চাই। প্রথম কথা, আমি দুটো দিকে নিয়ে আসি। আহ, উনি যে কথাটা বললেন, উনি কে আমরা জানি, আমাদের উনি উপদেষ্টার প্রেস সচিব। প্রেস সচিব নাকি উনি উপদেষ্টার মতো কথা বলছেন না প্রধান উপদেষ্টার মতো কথা বলছেন, আমি এই জিনিসটা প্রথমে বুঝতে পারলাম না। অতীত দিনে আমরা দেখেছি প্রেস সচিবদের যতটুকু দায়িত্ব এখতিয়ার, তিনি এর বাইরে যেয়ে নানা সময় নানা কথা বলেছেন। অনেক কিছুকে হয়তো আমরা কি বলে ওভারলুক করেছি, অত গুরুত্ব দেইনি, কিন্তু এটা অন্যতম গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণর একটা দিকে এসেই আমি আপনার সরাসরি ওই প্রশ্নের জায়গায় যাচ্ছি, যে বন্দরের কথাটা বলা হয়েছে বা এখানে করিডোর নিয়ে যে কথা বলা হচ্ছে, উনি বিশেষ করে আমি যতটুকু শুনেছি বন্দরের কথাটাকে ধরে যদি বলি, করিডোরই তিনি বলেছেন, এটা কিন্তু আমরা জানি যে এইটা আমাদের একটা কি বলবো সার্বভৌমত্বের পার্ট। সুতরাং বাংলাদেশে আমরা অনেকগুলো জিনিস আছে যে ব্যাপারে আমরা আমাদের অধিকার কখনো অন্যর হাতে ছেড়ে দেব না, এটা পরিষ্কার বক্তব্য। উনি একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন আমি জানি, কিন্তু আমি খুবই দুঃখের সাথে বলছি উনি কি অতীত দিনের খবর রাখেন না? একসময় চট্টগ্রাম পোর্ট দেওয়ার কথা হয়েছিল, সেটা আমরা আন্দোলন করেছিলাম, লং মার্চ করেছিলাম, এমনকি আইনগতভাবেই এটাকে দেওয়ার অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। এটি একটি দিক। এবার আসি, উনি এইখানে অনেক কথা বলেছেন, আমি এত কথার নিশ্চয় ওনার সাথে দেখা হলে, আমি ওপেন কোনো টেলিভিশনে কথা হলে তখন বলবো, শুধু তুলে রাখি উনি এইটা বলার জন্য বামপন্থীদের সাথে কথা বলেছেন, বামপন্থীর বিরুদ্ধেই বলেছেন। উনি বলেছেন আমাদের নাকি ভিয়েতনামে যেতে হবে, মালয়েশিয়ায় যেয়ে জানতে হবে। আমি ওনাকে বলবো আপনি তো সরকারি খরচে যেতে পারেন, দয়া করে যেয়ে আসেন। ওই দেশে কতগুলো পোর্ট আছে, কিভাবে হচ্ছে ভালো করে খবর নেন, তার সাথে বাংলাদেশ তুলনীয় না। এবং পরিষ্কার বক্তব্য, আমাদের বন্দরের যে এখন যে পোর্টটার কথা বলা হচ্ছে চট্টগ্রামের, এটা কিন্তু লাভজনক। যদি এখানে কোনো ত্রুটি থাকে সেটা সংশোধন করতে হবে। ওনার এই কথা যদি কেউ মেনে করা হয় তাহলে দেশের সার্ব স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আঘাত হবে। এবং বিদেশে শুধুমাত্র পোর্ট না, এখানে পুরো ভূরাজনৈতিক কারণে ওই অঞ্চল জুড়ে আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী যে হস্তক্ষেপ সেটা গুরুত্ব পাবে। আর আপনি যেটা বললেন, খুব বিনয়ের সাথে বলি, এটাই বলে শেষ করি, উনি যে কথা বললেন এই কথার উত্তর আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শুনতে চাই।
জি,
উনি পরিষ্কার করে বলুক যে এই সরকারের কি he can do everything, সবকিছু করতে পারে। আমার জানা মতে এই পর্যন্ত কোনো উপদেষ্টা এ ধরনের কথা বলেন নাই। উনি কি করে বললেন? উনি যদি এই কথা বলেন তাহলে উনি প্রথমত অন্তর্বর্তীকালীন সম্পর্ক সরকার সম্পর্কে জানেন না এবং যে ম্যান্ডেট নিয়ে তারা গেছে উনি জানেন না। এই কথাই যদি স্টিক করেন, আমি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে বলবো যে ওনার মতো মানুষকে আপনারা প্রেস সচিব রাখবেন কিনা সেটা হিসাব করেন। আর যদি রাখতে চান তাহলে ওনাকে প্রমোশন দিয়ে অন্য কিছু করেন, অথবা তিনি যে পলিটিক্সটা আপহোল্ড করেন উনি রাজনীতির ময়দানে আসুক, জনগণের ম্যান্ডেট নিয়ে এই কথা বলুক। তাই ছাড়া এই কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমরা একটু ক্লিয়ার হতে চাই আপনার মাধ্যমে, যেই আন্দোলন বা অভ্যুত্থানটি হয়েছে সেই আন্দোলনের সময় অথবা শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্ত পর্যন্ত এই ধরনের কোনো সংস্কারের প্রসঙ্গ কি এসেছে, নাকি শেখ হাসিনার পতনটাই মুখ্য ছিল? যেহেতু উনি বলছেন যেহেতু এই সরকার সংস্কারের ম্যান্ডেট নিয়ে এসেছে, সংস্কারের মধ্যে সবকিছু পড়ে, অতএব we got mandate to do everything.
আচ্ছা, আমি আবার একটু হয়তো আবার বাড়তি হয়ে যায়, প্রসঙ্গক্রমে বলি, আমি আহ কি বলে গণ অভ্যুত্থান সম্পর্কে আসছি, তার আগে ছোট কথা বলি। আমরা তো এই কথা বলেছি যে এর আগে যে সরকার ছিল সে কর্তৃত্ববাদী হয়ে উঠেছিল, স্বৈরাচারী হয়ে উঠেছিল এবং ফ্যাসিস্ট প্রবণতার জায়গায় সে চলে গেছিল। এখন এইটা তো তার কাজের মধ্য দিয়ে হয়, তাই না?
জি
তাহলে ওনারা এখন যে কাজ করছেন ওটা তো আমি দেখি শেখ হাসিনার পথ অনুসরণ করে করছেন। প্রসঙ্গক্রমে কথাটা তুললাম। এবার আসি আমাদের যে গণ অভ্যুত্থান, যেটা আমরা দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে রাজনৈতিক দলগুলো লড়াই করছিলাম, শেষে ছাত্র এবং অন্য বন্ধুরা অন্যতম স্ট্রাইকিং ফোর্স হিসাবে ভূমিকা পালন করলেন, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু আপনি খেয়াল করেন আলোচনা এসেছিল কোত্থেকে? কোটা বিরোধী সংগ্রাম। তাহলে সেইখানে তার থেকে পরে চলে আসলো বৈষম্যহীন সমাজের সংগ্রাম। তাহলে একটা হচ্ছে গণতন্ত্রের আকাঙ্ক্ষা আর বৈষম্য মুক্ত সমাজের আকাঙ্ক্ষা। এই কথাটা আপনি বলতে পারেন, এর বেশি তো বলার জায়গা নেই। আরেকটা কথা আমরা বলতে চাই, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা হচ্ছে যাতে করে এই ধরনের কেউ কর্তৃত্ববাদী, স্বৈরাচারী, ফ্যাসিস্টিক না হয়ে উঠতে পারে, তার জন্য যে এই সরকার যখন ক্ষমতায় থাকবে, এলাকার মানুষ বা সরি মানে দেশের মানুষ বা বিভিন্ন যারা আছে তাদেরকে নিয়ে তার জন্য কি কি করণীয় তারা যদি একটা নির্ধারণ করতে পারে, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু সেইটা করার ক্ষেত্র কারা এটাকে বাস্তবায়ন করবে? করতে হবে নির্বাচিত সরকার। তাহলে ওনারা করতে পারেন গণতন্ত্রের জন্য একটা ভালো নির্বাচন দিয়ে চলে যাওয়া। দুই নম্বর হচ্ছে উনি অনেকগুলো কমিশন করেছেন, একটা বৈষম্যহীন সমাজ কিভাবে গড়া যায় কমিশন করতে পারতেন, কিন্তু দেখবেন বৈষম্যহীনতার কথা নেই। তিন নম্বর, কর্তৃত্ববাদী, ফ্যাসিস্ট এইগুলো হয়ে ওঠার যে প্রবণতা, এইগুলো যদি চিহ্নিত করতে পারে তাহলে সেটা চিহ্নিত করতে পারে। কিন্তু ওনাকে এটা কাজ করার ম্যান্ডেট তো কেউ দেয়নি। সংস্কারের নামে উনি কি করবেন সেটাও আমাদেরকে বলেন নাই। কিন্তু সংস্কারের নামে উনি সর্বশেষ বন্দর, করিডোর এটা দেওয়ার ব্যাপারে যেভাবে ওকালতি করছেন, তাহলে কেউ যদি প্রশ্ন করে যে আপনারা তো গণ অভ্যুত্থান অন্তরালে কেউ কেউ এখানে কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে চান, সেটাই কিন্তু প্রধান হয়ে যাবে। এটা গণ অভ্যুত্থানের সাথে এটা কোনোই এর কোনো সামঞ্জস্য নেই এবং গণ অভ্যুত্থানের বিপরীতে এই অবস্থান, এটা আমরা পরিষ্কার করে বলি। যদি উনি ওই যে করিডোরের প্রশ্ন এবং বন্দর দেওয়ার প্রশ্নে কথা বলেন, চুক্তি কিন্তু দেখবেন শেখ হাসিনার সময় হয়েছিল। সুতরাং এই জায়গায় এর আগেও কিন্তু আমরা লড়াই করে এটা বন্ধ করেছিলাম। ওনারা যদি এটা করতে চান তাহলে আমরা দেখতে পাই যে কাজটা করবেন তার মধ্যে আমরা কর্তৃত্ববাদী, এবং ওনার ওই দিন যে কথা সেইটা তো একটা কি বলবো যে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট আচরণেরই এক ধরনের বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। যেভাবে তিনি বলেছেন এবং বামপন্থীদের বিষয়ে যেটা বলেছেন সে ব্যাপারে আমি পরিষ্কার করে কথাটা বললাম।
আহ, কোন নির্বাচিত সরকারও কি এই ভাষায় কথা বলতে পারে যে আমরা সবকিছু করার ম্যান্ডেট নিয়ে নিয়েছি? আমি একটু আপনাকে জানতে চাই রাজনীতিবিদ হিসাবে।
খুব সহজ, খুব সহজ কথা, একটা যদি ন্যূনতম গণতন্ত্র, আমি গণতন্ত্র অনেক বড় ব্যাপার, কিন্তু ন্যূনতম গণতান্ত্রিক যদি কোনো সরকার থাকে জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং তার যদি মিনিমাম কোনো দায়িত্ব, আমি মিনিমাম দায়িত্ববোধ বলছি, সে লুটপাটকারী হইলেও যদি মিনিমাম দায়িত্ববোধ থাকে এইভাবে কথা বলতে পারে না। এত বড় ঘটনা আমি আপনাকে বলি, ধরেন যদি একটা নির্বাচিত সংসদও থাকতো, তাহলে নির্বাচিত সংসদ তারা শুধু আলোচনা না, এইখানে অন্যান্য রাজনৈতিক দল সহ সবার সাথে কথা বলেই এটা করাটাই উচিত ছিল। কিন্তু উনি যেভাবে বলেছেন, এখন জানি না, অনেক সময় এরকমেরই হয়, অনির্বাচিত সরকার কর্তৃত্ববাদী পজিশন যদি আসে তাহলে তার চেহারা কিন্তু ডিফারেন্ট হয়, আমরা এটা জানি। এবং যারা বিশেষ করে রাজনীতিকে নেগলেক্ট করে, যারা মনে করে যে উন্নয়ন মানেই তিনি যেভাবে ভাববেন, আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি তারা যেভাবে প্রেসক্রাইব করবেন সেটাকেই করবেন, তা সে ধরনের কোনো বিবেচনা প্রসূত মানুষ হলে কেবলমাত্র তারা এটা বলতে পারে। এর বাইরে আমার বিবেচনা মতে কোনো নির্বাচিত সরকার হলেও সে যদি কাজটা করতে চাইতো তাহলে এইভাবে বলতে পারতো না।
আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হলো কোন ধরনের রাজনৈতিক সংলাপ ছাড়া বা রাজনৈতিক দলগুলোর মতামত সিদ্ধান্ত ছাড়াই। এটি কি তারা সেই মানসিকতা থেকে করলো যে তারা যে কোনো কিছু করার ম্যান্ডেট নিয়ে এসেছে? বিষয়টি কিরকম?
আলটিমেটলি দেখেন, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি এই সরকারের একটা অন্যতম প্রধান কাজ, শুরুর কাজ হচ্ছে যে এত বড় হত্যাযজ্ঞ ঘটে গেল তার বিচার করা এবং আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা এবং এই চেতনা বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়া। তাহলে এইখানে প্রধান কাজটা কি, যাতে করে এই ধরনের প্রবণতা যাতে না হয় তার জন্য আপনি বিচারিক ধারায় যেই কাজটা করা দরকার ছিল। আমরা প্রথম দিন থেকে বলেছি আপনি বিচারের পথে আগান, এটাই। আর যে লক্ষ্য থেকে যদি কারোর পজিটিভ উদ্দেশ্য থাকে, এই ধরনের নিষিদ্ধ করে কি কোনো ভালো ফল পাওয়া যায়? এটা কিন্তু পাওয়া যায় না, বরঞ্চ এর ফলাফল খারাপ হয়। প্রতিদিনে এই উদাহরণটা আমাদের আছে। তারপরেও ধরেন চব্বিশের অগাস্টের পরে সেপ্টেম্বর এটা নিয়ে আলোচনা উঠেছিল, তখন একটা ভূমিকা নিলে জিনিসটা অন্যভাবে বোধগম্য হতো। কিন্তু আমরা দেখলাম এইটা নিয়ে কিছু মানুষ তারা রাজপথে নামলেন, যমুনাতে গেলেন, তাদেরকে কেবল অভূতপূর্ব আপ্যায়ন করা হলো, পরে যারা আন্দোলন করলো তাদেরকে লাঠিপেটা করা হলো, টিয়ার সেল ছোড়া হলো, কিন্তু এইটার মধ্য দিয়ে একটা পরিস্থিতি ক্রিয়েট করে এটা করা হলো। সুতরাং এই যে যে পদ্ধতি করলো, আমার ধারণা বাংলাদেশের কোনো মানুষ এই পদ্ধতিকে অ্যাকসেপ্ট করে নাই। বরঞ্চ এখানে মানুষের মধ্যে কথা উঠেছে যে বাংলাদেশের মানুষের সামনে যে অনেকগুলো সমস্যা, করিডোর প্রশ্ন বলেন, বন্দরের প্রশ্ন বলেন, শ্রমিকের বেতনের প্রশ্ন বলেন, এবং এই যে কি বলবো যে নতুন দল সহ সরকারের যে জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে, সেইটাকে এটা আগের সরকারগুলোতে দেখেছি যে ওই এমন এমন পজিশন সৃষ্টি করে যে একটা ইস্যুকে সামনে এনে আরেকটা ইস্যুকে ধামাচাপা দেওয়া নিজেদের পজিশন রক্ষা করার জন্য। আমি দেখি অধিকাংশ মানুষ এটাই মনে করে। সুতরাং আমি বলবো যে পদ্ধতিতে করেছেন এই পদ্ধতিটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তবে অবশ্যই আওয়ামী লীগ এবং তার যারা এই গণ অভ্যুত্থান মানে সংগঠিত হওয়ার সময় যে হত্যাযজ্ঞ সংগঠিত করেছে তার বিচার অবশ্যই হতে হবে এবং এর নেপথ্যে যারা আছে সেটা অবশ্যই হতে হবে।
সে তো ব্যক্তিগত বিচার তো সবাই চায়।
এই ব্যাপারে কোনো কনফিউশন কারোর থাকা উচিত না।
জি, তাহলে আপনি বলছেন যে আন্দোলনের মুখে এই সিদ্ধান্তটি নেওয়া হলো আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ বিষয়ে, সেই আন্দোলনটি একটি সাজানো নাটক ছিল বা পাতানো আন্দোলন ছিল, বিষয়টি কিরকম?
দেখুন, আমি একটা টকশোতে গিয়েছিলাম, কারণ একটা বামপন্থী রাজনৈতিক কর্মী হিসাবে আমরা অনেক সময় একটু ভদ্রতার কথা বলি। তা আমার সাথে যে দুজন আলোচক ছিলেন, একজন বিএনপির নেত্রী, আরেকজন ছিলেন বারো দলীয় জোটের আহ সমন্বয়, উনি বোধহয় মুখপাত্র। তা একজন বললেন নাটক, আরেকজন বললেন আহ কে আরেকটা শব্দ বললেন চলিতেছে সার্কাস। তা আমি এই দুইটার কোনোটা বলতে চাই না, আমি শুধু এটা বলতে চাই যেটা করলেন এই উদাহরণটা, এই পদ্ধতির যে পদ্ধতিতে এই কাজটা করা হলো এটা কোনো ভালো উদাহরণ না, এবং যে লক্ষ্য অ্যাচিভ করার কথা বলা হচ্ছে এই লক্ষ্য অ্যাচিভ করার জন্য এটা কোনো ভালো পথ বলে আমি মনে করি না।
আমি এ বিষয়ে আরেক দু একটা প্রশ্ন আছে সেটি করবো, তার আগে আপনাকে একটু আপনার কাছে জানতে চাই যে করিডোর এবং আহ বন্দর বিষয়ে যে কথাবার্তাগুলো সরকারের পক্ষ থেকে আমরা জানছি, আহ সেইগুলোর বিরুদ্ধে কি, যেহেতু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়, অন্তত করিডোর দেয়া না দেওয়ার ক্ষেত্রে এইসব বিষয় কি রাজনৈতিক দলগুলো, আপনার সিপিবি সহ বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কি সঠিক অবস্থানে আছে? আমি বলছি হয়তো আপনারা বিরোধিতা করছেন, কিন্তু দু একটি বিবৃতির মধ্য দিয়ে কি সরকারের যে নীতিগত সিদ্ধান্ত, প্রাথমিক সিদ্ধান্ত যেভাবে বলি না কেন, সেখান থেকে সরকার সরে আসার জন্য এই বক্তব্যগুলো যথেষ্ট?
না, আমি শেষে বলি যে মোটেই যথেষ্ট না। বিশেষ করে প্রেস সচিবের যে অ্যাগ্রেসিভ বক্তব্য, সেটা দিয়ে বোঝা যায় যে তারা যে কোনোভাবে এটা করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা নেবে। সুতরাং বিবৃতি মোটেই যথেষ্ট না। এইটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারলেই কেবলমাত্র এটাকে আমরা জনস্বার্থ অ্যাচিভ করতে পারব। আমি সেটা কথা বলার আগে ছোট্ট করে এই পয়েন্টে বলি। দেখুন, আহ ঘটনাচক্রে আমরা দেখলাম সিপিবি এবং বামপন্থীরা, আমরা তো একথা বলে এসেছি যে করিডোরের নামে যেটা করা হচ্ছে, পৃথিবীর দেশগুলো তো উদাহরণ হচ্ছে, এটা কোনো ভালো উদাহরণ না। আর মায়ানমার সম্পর্কে জানি, তাতে ভূরাজনৈতিক কারণে মানবিক করিডোরের এটা একটা চমৎকার শব্দ ব্যবহার করা হচ্ছে, কিন্তু এইখানে বাংলাদেশকে একটা যুদ্ধ অবস্থার দিকে নিয়ে যেতে পারে সেটা বলছি, এবং সাম্রাজ্যবাদী ডমিনেশন এইখানে একটা খুব কি বলবো যে গেড়ে বসবে। আর এইখানে আমরা ভারত, চীন, আমেরিকা এইসব মিলে যে হযবরলা হয়ে যাবে সেটা সামলানোর ক্ষমতা আমাদের নেই, বরঞ্চ ভূরাজনৈতিক দিক থেকে, আঞ্চলিক উপ আঞ্চলিক দিক থেকে একটা ক্ষতিকর জায়গায় যাব। এটা করিডোর প্রশ্ন। বন্দর প্রশ্ন পরিষ্কার বক্তব্য, এটা কিন্তু আমাদের এখন লাভজনক জায়গা আছে। আপনি বন্দরের শ্রমিক নেতাদের কথা শোনেন, যদি ত্রুটি বিচ্যুতি থাকে সেটা আমরা কাটাবো, ওইখানে দখলদারিত্ব থাকলে, ওইখানে মাস্তানি থাকলে সেটা কাটানোর জন্য আমরা আমাদেরই কিভাবে ভালো করা যায় সেটা আমরা দেখবো, সে ব্যাপারে আপত্তি নাই। সুতরাং দুইটা কাজ প্রথমে যথাযথ না। এবং আমি এটা দেখলাম, যতটুকু আমি যদি ভুল না করে থাকি, বিএনপি ইতিমধ্যে বিশেষ করে করিডোর প্রশ্ন এবং এই প্রশ্নে তাদের পজিশন বলেছে। আমরা বামপন্থীরা তো একথা বলছি। যেমন আমি আজকেই কিছুক্ষণ আগে আমাদের বাম গণতান্ত্রিক জোট, আমরা সর্বশেষ সভা থেকে সাত দিন সরকারকে সময় দিয়েছি। আমরা বলেছি সাত দিনের মধ্যে এ ব্যাপারে তাদেরকে একটা শ্বেতপত্র প্রকাশ করতে হবে, কি কি তারা করেছে, এবং এটাকে বাতিল ঘোষণা বলতে হবে যে না, আমরা এটা করবো না, না করলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। ইতিমধ্যে আমরা অন্যান্য বামপন্থীদের সাথে কথা বলছি, চট্টগ্রাম অঞ্চলের শ্রমিক নেতা সহ চট্টগ্রাম অঞ্চলে আমাদের বন্ধুরা কথা বলছে। আমরা অন্যান্য শক্তি যারা দেশের স্বার্থ সংরক্ষণের পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে এবং সাম্রাজ্যবাদী ডমিনেট যাতে বাংলাদেশে না আসতে পারে এবং এই অজুহাত সৃষ্টি করে যাতে নির্বাচন পেছানোর কাজ না করতে পারে তার পক্ষে আমরা তাদের সাথে কথা বলবো। আমরা এক্ষেত্রে হয়তো যুগপৎ ধারায় আন্দোলন করব এবং আমরা আরো বৃহত্তর প্ল্যাটফর্ম গড়ে তুলে সরকারকে আন্দোলন করে এই আমাদের দেশ বিরোধী পজিশন থেকে সরে আসার জন্য তাকে আমরা বাধ্য করব বলে আমি আজকে আপনার মাধ্যমে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি এবং জনগণকেও এই আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
রুহুল প্রিন্স, যদি আমরা আশঙ্কার জায়গা থেকেই তো আগে প্রশ্নগুলো রাইজ করতে চাই, যদি সিদ্ধান্ত নিয়েই নাই করিডোর দেওয়ার ক্ষেত্রে বা বন্দর বিদেশিদের হাতে পরিচালনার জন্য তুলে দেওয়া হয়, সেক্ষেত্রে কি মনে হয় সরকারের যে অবস্থান তাতে আর পরবর্তীতে মানে যদি দেওয়ার পর কিছু আপনারা শক্ত অবস্থান নেন, সেক্ষেত্রে কি আর সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সুযোগ থাকে?
প্রথমত আমরা তো দেওয়ার আগেই আমরা যতটুকু আমি এখনো জানি, যতটুকু জানি যে সিদ্ধান্ত তো হয়নি, আলোচনা পর্বে আছে, যদি আমরা ভুল না জেনে থাকি।
আচ্ছা,
সুতরাং যাতে করে এই সিদ্ধান্ত না নিতে পারে তার জন্য বাধ্য করব।
হুম, হুম।
আর যদি কোনো চুক্তি করে ফেলে ওই চুক্তি বাতিল করতে বাধ্য করব। এবং এটাই বাস্তবতা, একটা নির্বাচিত সরকার আসলে কারণ অনন্তকাল ইচ্ছা করলে ক্ষমতায় থাকতে পারবেন না ওনারা। আমি আশা করব যে ওনাদের শুভবুদ্ধির উদয় হবে এবং এই বছরের মধ্যে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা ওনারা হস্তান্তর করবে। আমি এখনো এটা আশা করতে চাই। এবং নিশ্চয়ই যদি ওনারা জোর জুলুম করে নিজেদের আরো সময় কি বলে যে ক্ষমতায় থাকার জন্য এই কাজটা জরুরি জোর জুলুম করে করতে চায়, ভবিষ্যতে আপনি নিশ্চিত থাকেন এই ধরনের দেশ স্বার্থ বিরোধী সব চুক্তি আমরা বাতিল করতে পারবো। এ ব্যাপারে আমি অন্ততপক্ষে দৃঢ়তার সাথে বলব।
আপনারা যদি আপনারা যদি সরকার গঠনের অংশীদার হন বা সরকারে আসেন সেক্ষেত্রে বাতিল করবেন, কিন্তু তার আগ পর্যন্ত কি হয়ে যাবে?